প্রথম যে ভার্বটা আছে সেটাকে আমরা বলবো Finite Verb এবং বাকি সবগুলো কি হচ্ছে। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের ক্লাস গ্রামার 101, আর আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে ফাইনাইট এবং Non-Finite Verb. Finite এবং Non-Finite Verb নিয়ে সবার অনেক দ্বিমত রয়েছে, অনেক সন্দেহ, অনেক কঠিন মনে করে ফেলে। আসলে ফাইনাইট এবং Non-Finite Verb অতটাও কঠিন নয়, অনেক সহজ একটা বিষয়। আমাদের আজকের ক্লাসের মাধ্যমে আমরা এটা সমাধান করবো ইনশাল্লাহ। আমরা ফাইনাইট ভার্বের যদি সংজ্ঞা পড়ে থাকি, বইয়ের ভাষায় না পড়ি, আমাদের ভাষায় যদি আমরা বলি, যে ভার্ব দ্বারা টেন্স আইডেন্টিফাই করা যায় তাকে আমরা Finite Verb বলে থাকি। Non-Finite Verb কি? আর যে ভার্ব দ্বারা আমরা টেন্স আইডেন্টিফাই করতে পারি না তাকে আমরা Non-Finite Verb বলি। অনেক প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে, স্যার একটা বাক্যে কয়টা Finite Verb থাকতে পারে? তুমি স্পষ্টভাবে খেয়াল রাখো যে একটা বাক্যে একটাই Finite Verb থাকবে, একাধিক Non-Finite Verb থাকতে পারে। এখন দেখি আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। এখানে প্রথম যে বাক্যটা দেওয়া আছে, he teaches us English, এখানে একটাই ভার্ব দেওয়া আছে। তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এই বাক্যে যে টিচেস আছে এইটা দ্বারা কিন্তু টেন্স চেনা যাচ্ছে। কিভাবে? যদি কোনো ভার্বের সঙ্গে যদি এস বাই এস যুক্ত থাকে তাহলে সেটা present indefinite tense. That is why এটা হচ্ছে আমাদের কি হচ্ছে, আমাদের Finite Verb হবে। পরেরটা দেখি, হ্যাজ he no sisters, এটা কিন্তু হ্যাজ দ্বারা বোঝা যাচ্ছে এটা কি হচ্ছে আমাদের, এটা প্রেজেন্ট টেন্সে আছে। আমি যদি এখানে হ্যাড দিতাম তাহলে কি হচ্ছে আমাদের এটা পাস্ট ইনডেফিনিট টেন্সে হতো। তাহলে এটা আমাদের কি হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, তার মানে এইটা কি হচ্ছে আমাদের Finite Verb. তাছাড়া এই বাক্যে একটাই কিন্তু ভার্ব আছে। Do the work imperative sentence, এটা দ্বারা কি বোঝানো যাচ্ছে, এটা আমরা অবশ্যই এটা দ্বারা টেন্স চিনতে পারতেছি। That is why আমাদের এখানে কি হচ্ছে আমাদের এটা হচ্ছে কি আমাদের Finite Verb. এখন তুমি বলতে পারো স্যার আপনি যে উদাহরণগুলো দিলেন সেটাতে সবগুলোতে একটাই ভার্ব আছে স্যার, তাহলে তো এখানে একটা ভার্ব থাকলে সেটা Finite Verb, যদি দুইটা ভার্ব থাকে সেই রকম উদাহরণ দেন, এরকম উদাহরণও আছে। আমরা পরের উদাহরণগুলো একটু দেখি। দেয়া আছে I am who I am, আমি যা আমি তাই। এখানে কি হচ্ছে দেখো, এখানে একটা ভার্ব আছে, এখানে একটা ভার্ব আছে, এটা দ্বারা আমরা চিনতে পারি এটা একটা ক্লোজ, এটা একটা ক্লোজ, এটা দ্বারা চিনতে পারলাম এটা প্রেজেন্ট ইনডেফিনিট, এটা দ্বারা চিনতে পারলাম এটা প্রেজেন্ট ইনডেফিনিট। তার মানে টেন্স বুঝতে পারলাম, তাহলে সেটা কি হচ্ছে আমাদের ফাইনাইট, তার মানে এটা কি হচ্ছে আমাদের Finite Verb. অনেকেই বলতে পারো স্যার যে অক্সিলারি ভার্ব কখনো স্যার তো Finite Verb হইতে পারে না, অক্সিলারি ভার্ব কিন্তু Finite Verb হয়। সবচেয়ে আমরা যেটা ভুল বুঝে থাকি, আমরা মনে করি যে মেইন ভার্বটাই সবসময় Finite Verb হয়, কখনোই নয়। এখানে দেখি আমাদের এখানে why are you calling me, এটা কিন্তু মেইন ভার্ব, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তুমি একটু মনোযোগ দিয়ে দেখো বাক্যটা, তুমি কিভাবে বুঝতে পারবে এই কলিং দেখে বুঝতে পারলা যে এটা কোন টেন্সে আছে। কলিং দেখে কখনোই টেন্স চেনা যায় না, আমি এটা দেখে টেন্স চিনতে পারলাম। That is why এখানে অক্সিলারি ভার্বটা কি হচ্ছে আমাদের Finite Verb হবে এবং এইটা কি হচ্ছে আমাদের Non-Finite Verb হবে। আশা করি আজকে থেকে তোমাদের এই ভুলটা কখনোই হবে না। আমাদের অক্সিলারি ভার্বও কিন্তু Finite Verb হতে পারে। আমরা পরের যে উদাহরণটা দেখি, ডাজ he speak fluently, অনেকেই বলবে স্যার এটা Finite Verb জীবনেও হবে না। কেন হবে না? কারণ এটা দ্বারা তো টেন্সই চেনা যায় না, টেন্স চেনা যায় ডাজ দিয়ে। আমি যদি এখানে ডিড দিতাম তাহলে পাস্ট ইনডেফিনিট হতো না। তার মানে টেন্সটা পরিবর্তন হচ্ছে কার মাধ্যমে? টেন্স পরিবর্তন হচ্ছে এর মাধ্যমে। That is why এখানে ডাজটা কি হচ্ছে আমাদের, এইটা হবে আমাদের Finite Verb. আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। এবং পরের উদাহরণগুলো আমরা দেখি।
Let me do the work. এখানে কিন্তু লেট ইম্পারেটিভ সেন্টেন্স যদি লেট দ্বারা শুরু হয়, একবারে তুমি খাতায় লিখে রাখতে পারো এটা যে ইম্পারেটিভ সেন্টেন্স লেট যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্সের প্রথম লেটটাই হচ্ছে Finite Verb। এটা বহুতবার পরীক্ষা আসছে, Finite verb Non-Finite verb আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে এটা অনেকবার পরীক্ষা আসছে। এটা কি হচ্ছে আমাদের Finite Verb, এটা কি হচ্ছে Non-Finite verb. I have been teaching English for 15 years. আমরা একটু লক্ষ্য করে দেখি তো, এটা একটা ভার্ব আছে, দুইটা ভার্ব আছে, তিনটা ভার্ব আছে। তো আমাদের এইটা একটা ভার্ব, এইটা একটা ভার্ব এবং এইটা একটা ভার্ব। এই যে পুরোটাকে আমরা বলে থাকি ভার্ব ফ্রেজ বলে থাকি, ভার্ব ফ্রেজ। এখন কথা হচ্ছে এই যে ভার্ব ফ্রেজ অর্থাৎ একাধিক ভার্ব মিলে যদি একটা বাক্যে একাধিক ভার্ব থাকে তাহলে তিনটে একের অধিক ভার্বগুলো সবগুলোকে মিলে আমরা কি বলবো, ভার্ব ফ্রেজ বলবো। এক বাক্যেই খেয়াল রাখো যে ভার্ব ফ্রেজের প্রথম যে ভার্বটা থাকবে, ফার্স্ট ভার্ব এটা, সেকেন্ড এটা এবং থার্ড এইটা, এরকম যদি আরও থাকে আমাদের সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে প্রথম যে ভার্বটা আছে সেটাকে আমরা বলবো Finite Verb এবং বাকি সবগুলো কি হচ্ছে Non-Finite Verb। আমি আবার বলি, একটা বাক্যে যদি চারটা ভার্ব থাকে তাহলে প্রথমটাই ফাইনাইট এবং বাকিগুলো কি হচ্ছে Non-Finite Verb। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবং আমি যে উদাহরণগুলো এখানে দিলাম প্রত্যেকটা যদি তুমি একটু ধীরে ধীরে দেখো এবং মনোযোগ দিয়ে যদি তুমি দেখো এবং কেন দ্বারা প্রশ্ন করো নিজেকে, অবশ্যই তুমি উত্তর বের করতে পারবে। আরও কিছু বাক্য দেখো, যে কোনো বাক্য দেখলে তুমি Finite Verb বের করতে পারো। যেমন I can do the work, এখানে Finite Verb কোনটা? ক্যান। প্রথম যে can do হচ্ছে ভার্ব ফ্রেজ, তাহলে প্রথম ভার্বটা কি হচ্ছে আমাদের Finite Verb। এরকম আরও বাক্য দেখো, I will have been doing the work since morning দিলাম আমরা এখানে, তাহলে উইলটা কি হচ্ছে আমাদের প্রথম যে ভার্ব ফ্রেজের উইলটা কি হচ্ছে আমাদের এটা Finite Verb. আশা করি তোমরা আজ থেকে এই ফাইনাইট এবং নন ফাইনাইটের যে সমস্যা তোমাদের ছিল সেইটার সমাধান তোমরা এই ভিডিওর মাধ্যমে করে নিতে পেরেছো। এই ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে তোমরা এই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তোমাদের এই শেয়ারের মাধ্যমে আর কেউ জানতে পারুক এটাই আমি চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।